আমি সাইন করব না।
ভালোবাসার স্মৃতি, কন্ট্রাক্ট ম্যারেজের যন্ত্রণা আর বিয়ের মণ্ডপে জমে ওঠা ভয়ঙ্কর ষড়যন্ত্র, আজকের শুভবিবাহ পর্ব আবেগ আর টেনশনে দর্শকের বুক কাঁপিয়ে দেবে। ধারাবাহিকের শুরুতেই আমরা দেখতে পাই সুধা কনে সেজে ঘরের মধ্যে তেজের ছবি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। তেজের সঙ্গে কাটানো প্রতিটা মুহূর্ত মনে করে তার চোখ ভরে ওঠে অশ্রুতে। ঠিক তখনই কিংশুক লাহিড়ী ঘরে এসে বলে, আজকে সুধাময়ীকে কিংশুক লাহিড়ীর হবু স্ত্রী হিসাবে অসম্ভব সুন্দর লাগছে, সাজটা একদম পারফেক্ট। কিংশুকের কথা শুনেও সুধা পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে থাকে, কোনো প্রতিক্রিয়া দেয় না। কিংশুক যখন সুধার মাথার ওড়নাটা ঠিক করে দিতে যায়, সুধার সঙ্গে সঙ্গে বলে ওঠে, আপনি একদম আমাকে টাচ করবেন না। এই কথায় কিংশুক ঠান্ডা গলায় জানায়, আজ হয়তো সে টাচ করতে দিচ্ছে না, কিন্তু বিয়ের পর তার শরীর ও মনে পুরো অধিকার থাকবে কিংশুক লাহিড়ীর। সুধা তখন স্পষ্ট করে বলে দেয়, এটা কন্ট্রাক্ট ম্যারেজ, বিয়ের পরেও কিংশুক তার শরীর বা মনে কোনো জায়গা পাবে না, কোনো অধিকারও থাকবে না। কিংশুক হাসতে হাসতে বলে, সুধাময়ী বসুমল্লিক যা চাইছে তাই হবে, কিন্তু কিংশুক লাহিড়ী যা চায় সেটা আদায় করেই ছাড়ে। একদিন সুধা তার ভালোবাসা বুঝে ফিরে আসবে। সুধা তীব্র কণ্ঠে বলে, জোর করে করা কাজকে ভালোবাসা বলা যায় না। এই বিয়ের জন্য কিংশুক তার মেয়েকে দূরে পাঠিয়েছে, বসুমল্লিক পরিবারের সব প্রপার্টি নিজের নামে করে নিয়েছে, কিন্তু একদিন এমন সময় আসবে যেদিন তার হাতে কিছুই থাকবে না। এরপর দৃশ্য বদলে যায়। পুরোহিতের ছদ্মবেশে বিচ্ছু আর চুমকি মল্লিক বাড়ির সামনে হাজির হয়। দরজার কাছে দাঁড়িয়ে চুমকি বিচ্ছুকে জিজ্ঞেস করে, সে সত্যিই পারবে তো, কারণ ভেতরে অনেক লোক থাকবে। চুমকি বিচ্ছুর কানে ব্লুটুথ লাগিয়ে দেয় আর বলে, এর ভেতর বিয়ের সব নিয়ম আছে, সব বুঝে করতে হবে। বিচ্ছু আত্মবিশ্বাসের সঙ্গে বলে, চিন্তা করো না, যে কাজের জন্য সে এসেছে সেটা করবেই, কিংশুক লাহিড়ীকে সে শেষ করে দেবে। বাড়ির ভেতরে ঢুকতে গেলে সিকিউরিটি বাধা দেয়। তখন ইন্দ্রজিৎ বসুমল্লিক এসে জানায়, এনারা ঠাকুর মশাই। চুমকিকে দেখে ইন্দ্রজিৎ প্রশ্ন করলেও বিচ্ছু জানায় চুমকি তার পার্টনার, হাতে হাতে সাহায্য করবে। এরপর ইন্দ্রজিৎ আর কিছু না বলে দুজনকেই ঠাকুর মশাই হিসাবে বাড়ির ভেতরে নিয়ে যায়। পরের দৃশ্যে ড্রয়িং রুমে বিয়ের আয়োজন সম্পূর্ণ, সবাই উপস্থিত। ঠাকুরমশাই আসতেই লাজবন্তী বলে, আর দেরি না করে বিয়ে শুরু করা উচিত। কাননবালা দেবী তরিতাকে বলে নাতবউ সুধাকে নিয়ে আসতে, কারণ ঠাকুরমশাই এসে গেছেন। কিছুক্ষণ পর জ্যোৎস্না আর ঝিনুক সুধাকে সিঁড়ি দিয়ে ড্রয়িং রুমে নিয়ে আসে। সুধা ঢুকতেই কিংশুক বলে, আগের রেজিস্ট্রিটা করে নেওয়া উচিত, কিছুক্ষণের মধ্যেই লোক আসবে। কাননবালা দেবী স্পষ্ট জানিয়ে দেয়, এই বিয়ে পুরোপুরি বাঙালি রীতিতে হবে, মালাবদল, শুভদৃষ্টি, সাতপাক আর সিঁদুর দানের মাধ্যমে। কিছুক্ষণ পর রেজিস্ট্রি করার লোক এসে পৌঁছায়। কিংশুক সঙ্গে সঙ্গে রেজিস্ট্রি পেপারে সাইন করে দেয় এবং সুধার দিকে পেপার বাড়িয়ে দেয়। তেজের সঙ্গে কাটানো মুহূর্ত মনে পড়তেই সুধা বলে ওঠে, সে এই পেপারে সাইন করতে পারবে না। ইন্দ্রজিৎ বিরক্ত হয়ে বলে, এখন আবার বেঁকে বসছ কেন? সুধা কাপা গলায় প্রশ্ন করে, তার মেয়ে কোথায়? তরি ছাড়া সে এই বিয়ে করবে না। কাননবালা দেবী জানায়, বিয়ে শেষ হলে তরিকে নিয়ে আসা হবে, আগে বিয়েটা সেরে ফেলতে হবে। তখন সুধা বলে, আগে মালা বদল আর সাত পাক হোক, সব শেষে রেজিস্ট্রি করলেও চলবে।
এরপর কিংশুক জোর করে সুধার হাত ধরে তাকে বিয়ের মণ্ডপে বসায়। বিচ্ছু মালা এনে বলে, এবার মালা বদল করুন। কিংশুক মালা পড়ে না, সুধাও চুপ করে দাঁড়িয়ে থাকে। কাননবালা দেবী নির্দেশ দেয় সুধাকে মালা পড়তে। ঠিক তখনই ঝিনুক বলে ওঠে, সে কোনোভাবেই দিদির জীবন এভাবে নষ্ট হতে দেবে না। জ্যোৎস্না ঝিনুককে থামাতে চায়, বলে ঠাম্মি খুব রেগে যাবে। ঝিনুক কান্না ভেজা কণ্ঠে বলে, ঠাম্মির ভুলের কারণেই আজ দিদির জীবন বলি দেওয়া হচ্ছে। এই বাড়ির জন্য দিদি কি না করেছে, আর তার প্রতিদান এটাই, সে চুপ করে দেখতে পারবে না। সমুদ্র এসে ঝিনুককে শান্ত হতে বলে। তরিতা বুঝিয়ে বলে, এই বিয়ে আসলে তরি আর প্রপার্টির জন্যই হচ্ছে, বিয়ে হলে ঝিনুকেরও একটা পরিবার হবে। এইসবের মাঝেই বিচ্ছু মনে মনে প্রতিজ্ঞা করে, একবার কিংশুক লাহিড়ীকে মেরে দিয়ে সে ম্যাডাম আর তরিকে নিয়ে অনেক দূরে চলে যাবে। এই বিয়ে কি তারপর শেষ পর্যন্ত হবে, নাকি বিচ্ছুর পরিকল্পনায় সবকিছু ওলটপালট হয়ে যাবে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এমনই টানটান উত্তেজনায় ভরা সিরিয়াল review পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন রেগুলার আপডেটের জন্য।